হে এভরিওয়ান, তো বলেছিলাম বিয়েবাড়ি ব্লগের পার্ট টু এর জন্য অপেক্ষা করতে। দেখো পার্ট টু নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে মেয়ের বিদায়ের পালা। আর আমাদের মেয়েকে কত সুন্দর দেখতে লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে মেয়ের ঝিমা, মানে আমাদের দিদা শাশুড়ি। তো যাই হোক, সে তো খুব কান্নাকাটি করলো, মাও এখানে খুব কান্নাকাটি করছিলো, মানে মেয়ের মা বিদায় চলে হয়ে যাচ্ছে, মেয়ে চলে যাচ্ছে, সেই রিচুয়ালসগুলো সব করতে করতে তো মাই মেয়ের মা একদম প্রায় অজ্ঞান হয়ে আসে হয়ে আসে। তো এই ওরা শেষ প্রণাম করলো ওখানে ঘটে করে চলে যাচ্ছে। আর বাবা যখন শেষবারের মতো মেয়েকে দেখছে, বাবার অবস্থাটা ঠিক এভাবেই হয়েছিল। মানে শুধু উনি বলে না, যে কজন বাবারা রয়েছে মেয়ের বাবারা, তারা বোঝে যে মেয়ে চলে গেলে কি হয়। তো যাই হোক, মেয়ের বাবা তো একদম অজ্ঞান হওয়াই হয় অবস্থা। আর মেয়েও বলে আমি বাবা তোমাকে ছেড়ে যাব না। মেয়ে যখন সুস্থভাবে চলে যায়, এখানে আমরা একটু মুড়ি টুড়ি খাই, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে আসি আমার শ্বশুরবাড়ি ভিটে দেখার জন্য। মানে সবাই তো জানে, কিন্তু আমি তো জানতাম না, আমি প্রথমবার এসেছি, তাই আমাকে সবাই দেখাচ্ছে যে দেখো এই যে পুরো মাটির ডেলাটা দেখছো, এটা একসময় মাটির ঘর ছিল, এখন ভেঙে এই অবস্থা, যেহেতু ওরা কেউ থাকে না, সবাই আমরা কলকাতায় থাকি বলে। তো আমার বর বলে যে যা বাবার ভিটে আমি ঠিক পরিষ্কার করে এখানে আমি ঘর বেঁধে থাকবো। তারপরে দেখো আমরা চলে গেছি একটু চুরি করতে, মানে আমরা তো বিশ্বচোর, আমি আর আমার ননদ, মানে আমার ছোটো ননদ আর আমরা হচ্ছে জুটি চুরি করার জন্য। তো এখানে তেঁতুল গাছ দেখেই আমরা তো লোভ সামলাতে পারিনি, চলে এসেছি তেঁতুল পাড়তে। তো দেখলাম আমাদের দ্বারা হচ্ছে না, তখন আমি আমার বরকে ডেকেছি, ডেকে বলছি দেখো এখানে থোকা থোকা তেঁতুল আছে, আমাকে একটু পেড়ে দাও না, আমি একটু আচার চাটনি করে খাবো। তো দেখো একটা কোথা থেকে বড় একটা কাঠ নিয়ে এসে এমন ছুড়বে, একটা তো তেঁতুল পড়বেই না, উল্টে কাঠটাই পুকুরে পড়ে যায়। আমি বললাম ওটা দিয়ে হবে না, এ নাও এটা দিয়ে পারো। তারপরে ও যখন একটু আমাকে তেঁতুল পেড়ে দিয়েছে, আমি তো তর সইতে না পেরে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আগেই খেয়ে নিয়েছি। খেয়েই মাত্র বলছি বাবা কি টক, হেভি লাগছে খেতে। মানে আমার মুখ চোখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো তেঁতুলটা আমার কত পছন্দ হয়েছে। আর এখানে দেখো এক কাঁড়ি তেঁতুল নিয়েছে। আর ঘরে এসে দেখি ও বাবা এখানে তো অনেক জোগাড় জাতি, মাংস আর এই যে আমাদের সবজি চুরি করে এনেছি যেগুলো, সবজি তেঁতুল সব এখানে রেখেছি। আর আমার শ্বশুর এখানে দেখো মাছ ছাড়িয়ে দিচ্ছে, মানে উনি আমাদের সব কিছুতে হেল্প করে, ফিস্টি হোক যাই হোক। এখানে দেখো আমার বড় ননদ শিলে বাটনা বাটছে, আমি ওখানে মাছ ভাজছি, আর আমার ছোটো ননদ কুটনো কাটছে। এটা হচ্ছে আমার ছোটো নন্দাই, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা বলছিল, সেটা শুনে আমরা সবাই হেসে ফেলেছি। তো যাই হোক, আমি কিন্তু রান্নাবান্না করতে পারি না, কিন্তু এখানে এসে তাও একটু একটু চেষ্টা করি, কারণ আমি এখানকার বউ, আমাকে চেষ্টা না করলে হবে। যাই হোক কোনো রকমে যা রান্না করেছি। এই যে একটা চচ্চড়ি দেখতে পেলে, এটা কিন্তু আমাদের চুরি করা সবজির চচ্চড়ি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমরা সবাই মিলে খেতে বসেছি, মানে ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেয়েরা খাচ্ছি। আর আমার ভাগ্নি এসে ভিডিও করতে করতে বলছে মামি কেমন হয়েছে? আমি বলছি হেব্বি হয়েছে, চুরির জিনিস খেতে এমনি অন্যরকম টেস্ট লাগে, মানে কিনে এত সুন্দর টেস্ট লাগে না, চুরির জিনিসে যতটা টেস্ট লাগে। তারপরে দেখো আমরা সবাই মিলে সন্ধেবেলায় আবার কুটনো কেটে এখানে সব মানে জোগাড়জাতি করছি। আর এটা হচ্ছে আমার ছোটো নন্দাই, তো উনি এখন বানাচ্ছে হচ্ছে চিকেন শিক কাবাব। দেখতেই পাচ্ছ জ্বলন্ত আগুনে আমরা সবাই মিলে আনন্দ করে শিক কাবাব বানিয়েছি। শুধু আমি একা নয়, আমার বর, আমার ননদ, আমার নন্দাই সবাই মিলে, মানে খুব মজা হয়েছে। এটা যে আমরা বিয়েবাড়ির সাথে সাথে একটা ছোটোখাটো ফিস্টিও করে নিয়েছি। তো আজকের ভিডিও এতটাই, এখনকার মতন টাটা।